আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে হাত ছিপের জন্য কিভাবে বড়শি বা কল এগুলো সেট আপ করতে হয়। তো ভিউয়ার্স, আসলে আমরা অনেকে এগুলো পারি, এগুলো খুবই সহজ বিষয়, বেশি কঠিন কিছু না। আবার অনেকে আছে জিনিসটা সঠিকভাবে জানি না যে আসলে সেট আপ করার সঠিক নিয়মটা কি। তো এই জন্য আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে হাত ছিপের সেট আপটা করবেন। তো ভিউয়ার্স, হাত ছিপের সেট আপ এবং হুইল বড়শির যে সেট আপ এর মধ্যে খুব বেশি পার্থক্য নেই, প্রায় কাছাকাছি। তো চলুন আপনাদের দেখিয়ে দিই হাত ছিপের জন্য কিভাবে সেট আপ করবেন। তো ভিউয়ার্স, তার আগে আরেকটা কথা বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা প্রথমে যা করব তা হচ্ছে সুতাটা সিলেক্ট করে নেব আগে, যে কোন সুতা আমরা ইউজ করব। আমরা অনেকে হাত ছিপের জন্য হুইলের সুতা ব্যবহার করি, আবার অনেকে কট সুতা ব্যবহার করি। তো যে যেটাই ব্যবহার করি না কেন, আমরা আজকে দেখাবো হুইলের সুতা দিয়ে, রক সুতা দিয়ে। তো এর জন্য প্রথমে আমরা সুতাটা নিব এবং সুতার মধ্যে একটা স্টপার প্রথমে পরিয়ে নেব। এই স্টপারটা কেন দিচ্ছি এটা আপনাদের আমি পরে জানাবো। তো স্টপার কিন্তু আপনারা সহজেই ফিশিংয়ের ইনস্ট্রুমেন্ট যেই দোকানগুলোতে পাওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটা স্টপার পরিয়ে নিলাম। এরপরে আমরা যা করব, একটা কল সিলেক্ট করব। অনেকে আপনারা ফাতনা বলেন বা কল বা ফাতা, যে যেটাই বলেন না কেন, আমরা একটা কল সিলেক্ট করব। তো যেহেতু আমরা হাত ছিপের জন্য কল নিব, সেহেতু খুব বেশি বড় কোনো কল আমরা নিব না, ছোটোখাটো একটা কল ব্যবহার করব। তো আমরা প্রথমে একটা স্টপার দিয়েছি, এরপরে একটা কল দিয়ে দিব। এই কল আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে অ্যাডজাস্ট কল, একবারে ফিক্সড, অর্থাৎ এটা অটো কল না। অটো কল হচ্ছে এই যে এইগুলা, যেমন আপনি যখন ইচ্ছা কলটা লাগাতে পারবেন, আবার খুলতে পারবেন। আর ফিক্সড কলটা একবারে ফিক্সড, যেহেতু হাত ছিপ সেহেতু আমরা একবারে ফিক্সড কল দিয়ে দেব। তো প্রথমে আমরা একটা স্টপার দিলাম, এরপরে একটা কল দিলাম। এই কল দেওয়ার পরে কি করব, আমরা পুনরায় আরেকটা স্টপার দেব। আরেকটা স্টপার কেন দেবো এটা আপনাদের আমি বলে দেব। তো এরপরে আমরা আরেকটা স্টপার দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আমরা প্রথমে একটা স্টপার দিলাম, পরবর্তীতে আমরা কলটা দিলাম, এরপরে আরেকটা স্টপার দিলাম। এরপরে আমরা কি করব, এরপরে আমরা যে বড়শিটা ব্যবহার করব সেই বড়শিটা আমরা এর সাথে বেঁধে নেব। তো আপনি ইচ্ছা করলে সুইবেল দিতে পারেন, আবার সুইবেল ছাড়াও এটা বাঁধতে পারেন সরাসরি। তো আমি সুইবেল দিব না, সুইবেল বাদে হাত ছিপে সরাসরি বাঁধাটাই ভালো। তো আমি সিম্পল একটা নট দিব। কিভাবে এই নটগুলো দিতে হয় এর উপরে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এবং কিভাবে বড়শির গিটগুলো দিতে হয় এর উপরে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যাদের প্রয়োজন। কারণ মাছ ধরতে গেলে কিন্তু আমাদের এই নটগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অনেক সময় বড়শি ছিঁড়তেই থাকে, তখন আমাদের এইগুলো বাঁধার প্রয়োজন পড়ে অনেক বেশি। তো যাই হোক, মাছ ধরতে গেলে তো এটা অবশ্যই লাগবে। তো আমি একটা নট দিয়ে দিলাম, এটা দেখে নেব মোটামুটি কতটা মজবুত হলো। যথেষ্ট মজবুত। বাস, আমাদের মোটামুটি সেট আপ কমপ্লিট। এরপরে আমরা ভাড়াটা দিয়ে দেব। তো ভাড়ার জন্য কি করব, ভাড়া আমরা হচ্ছে পাতলা যেই ভাড়াগুলো পাওয়া যায়, পাতা ভাড়া, সেই পাতা ভাড়াগুলো আমরা ইউজ করব। তো ভিউয়ার্স, ভাড়া দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, আপনি পাতা ভাড়া বাদে অন্য ভাড়া ইউজ করবেন না, কারণ এখানে যেই কলটা ব্যবহার করা হবে সেই কলটা এমন একটা মেজারমেন্ট নিতে হবে যেন কলটা পানিতে মোটামুটি অর্ধেক পরিমাণ দেখা যাচ্ছে ডুবে থাকে। তো ভাড়ার পরিমাণ বেশি হলে তো একেবারে ডুবে যাবে। তাই ভাড়াটা দেওয়ার সময় আমরা কি করব, প্রথমে একটু বেশি করে ভাড়া দিয়ে নেব। ভাড়াটা আমরা এখানে দিতে পারি। প্রথমে একটু ভাড়া বেশি করে দিয়ে নেব, এরপরে প্রয়োজন মতো আমরা ভাড়া কেটে কেটে বাদ দেবো। আমরা প্রথমে পানিতে এটা ডুবিয়ে দেখে নেব যে বেশি ডুবে যাচ্ছে কিনা। যদি বেশি ডুবে যায় সেই ক্ষেত্রে আমরা ভাড়াটা কিছু কমিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে যখন দেখবো যে কলটা পানির মধ্যে মোটামুটি অর্ধেক পরিমাণ ডুবছে, তখন আমরা রেখে দেবো ভাড়াটা। তো ভাড়ার আপাতত সেট করে রাখলাম। এরপরে যদি ভাড়া বেশি হয়ে যায় তো আমরা কিছুটা কেটে কেটে বাদ দেবো, বাদ দিয়ে আমরা সঠিকভাবে মাপটা করে নেব। তো ভিউয়ার্স, আমাদের সেট আপটা মোটামুটি তৈরি হয়ে গেল।
তো কি করব আমরা, প্রথমে আমরা একটা স্টপার দিলাম, তারপরে একটা কল দিলাম, তারপরে পুনরায় একটা স্টপার, তারপরে বড়শিটা বেঁধে নিলাম, এরপরে এখানে একটা ভাড়া দিয়ে দিলাম। তো দুইটা স্টপার দেওয়ার কারণ কি আমি বলি, আমরা যদি মনে করি যে আমাদের বড়শিটা মোটামুটি মাটিতে পড়ে থাকবে, তো সেই ক্ষেত্রে কি করব, আমরা উপরে যে প্রথম স্টপারটা দিয়েছি এই স্টপারটা অনেক উপরে উঠিয়ে দেব। মনে করেন পানির উপর থেকে যদি মাটি পর্যন্ত 3 হাত বা 4 হাত গভীর হয়, তাহলে আমরা 4-5 হাত উপরে এটা উঠিয়ে দেব, যেন বড়শিটা পড়ার পরে ঠিক এটা একদম মাটি পর্যন্ত চলে যায় আর কলটা যেন ফ্রি থাকে। আর যদি আমরা মনে করি যে মোটামুটি পানির পরিমাণ দেখা যাচ্ছে 4 হাত বা 5 হাত, আমরা যদি মনে করি যে আমার বড়শিটা পানির উপর থেকে 3 হাত নিচে থাকবে, মাটি ছোবে না, তো সেই ক্ষেত্রে কি করব, আমরা এই উপরে যে স্টপার এটা 3 হাত পরিমাণ রেখে দেব, 3 হাত পরিমাণ তুলে দেব, আর এই স্টপারটা আমরা দেখা যাচ্ছে সেই পরিমাণ তুলে দেব। তাহলে কি হবে, কলটা একসাথে ফিক্সড হয়ে থাকবে। আবার নিচের এই স্টপার, যেটা নিচের স্টপারটা যদি আমরা তুলে নাও দিই, তারপরেও যখন এটা পানিতে পড়বে তখন এটা আস্তে আস্তে একাই উঠে যাবে, ঠিক আছে, এটা আস্তে আস্তে একাই উপরের দিকে উঠে আসবে। কিন্তু অনেক সময় এখানে সুতার সাথে এই কলের যেই ব্যাপারটা, কলের এই মুখটা, এটা সুতার সাথে অনেক সময় বেঁধে যেতে পারে, তাই এখানে আরেকটা স্টপার দেওয়া হয় যেন এটা কোনোভাবে আটকে না যায়, এটা ফ্রি থাকে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি হাত ছিপ ব্যবহারের জন্য যে সেট আপটা। তো আমি এখানে সুতাটা কাটলাম না, কারণ হাত ছিপের সাথে আমরা সুতাটা বাঁধবো, বাঁধার পরে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে আমরা কাটবো। তো আশা করছি সবাই সহজে বুঝতে পারছেন যে হাত ছিপের জন্য সেট আপটা কীভাবে করতে হয়। খুবই ইজি একটা সেট আপ। প্রথমে সুতাতে একটা স্টপার, পরে কল, এরপরে আবার একটা স্টপার, এরপরে বড়শিটা বেঁধে একটা ভাড়া দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমাদের ইজি একটা সেট আপ, হাত ছিপের সেট আপ। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন বিষয়টা, আর আপনারা নিজেরাও খুব সহজেই এই সেট আপটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।